বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের এই প্যাটেলটা সবাই খুব পছন্দ করছেন, তো এটার আমরা চারটা ডিজাইন দেখাবো। এটার মধ্যে হচ্ছে সবই কালোর মধ্যে, বাট চারটা করে। তো প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। লাইভে যারা বুঝতে পারছেন না, আমি দ্রুত করে জাস্ট প্যাটেলগুলোর ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আপনাদের খুব দারুণ একটা কটন প্যাটেল এবং এত ভালো কাপড় এটা দিছে, এর আগেও আমরা এত ভালো কাপড় পাই নাই। এটা চলে যাবে আপনার বর্ডারটা চলে যাবে, এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালারের বর্ডার। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়ে এবং এটার ওড়নাটা, ঠিক আছে, এত সুন্দর এটার ওড়না। দেখেন দোপাট্টা দেখেন কি পরে, আমি প্রত্যেকটা মানে একই সেম ওড়না, জাস্ট চুনরি করা, ব্ল্যাকের মধ্যে রেড কালার, ফুল কটনের মধ্যে পাচ্ছেন। ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। সো এটা গেল ফার্স্ট এর ডিজাইনটা, ঠিক আছে। ফার্স্ট এর ডিজাইনটা যাদের ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফার্স্ট এর ডিজাইনটা গেল। নেক্সট হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস দুর্দান্ত সুন্দর এবং এটা আমরা আলহামদুলিল্লাহ প্রচুর আপুরা এটা ইনবক্স করতেছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ফুলের মধ্যে, এই যে প্যান্টের কাপড় এবং এটা চলে যাচ্ছে আপনার চুনরির ওড়না হবে, সেম টু সেম এটার ওড়নাগুলো একই রকম হবে। এত সুন্দর লাল একটা মানে চুনরি সাথে কালো সালোয়ার এবং এই মানে সালোয়ারের প্রিন্টটা, জামার প্রিন্টটা এত সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালার চলে যাবে, নেক্সট ডিজাইন হচ্ছে এইটা, ঠিক আছে। আমাদের এই ডিজাইনটাও খুব সুন্দর হবে, ব্ল্যাকের মধ্যে সবগুলো কটন জয়পুরি প্যাটেলের ড্রেস হবে, ঠিক আছে। ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, ঠিক আছে। সো এইটাও চলে যাচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা একদম আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। লং দিতে পারবেন আপনারা ছেচল্লিশ প্লাস এবং বডি দিতে পারবেন একেবারে হচ্ছে আশি ইঞ্চি বডি, ঠিক আছে। দোপাট্টা দেখেন খুব চমৎকার দোপাট্টা, রেড এর মধ্যে, আর পুরো দোপাট্টায় আপু চুনরি থাকতেছে, ঠিক আছে। পুরো পাড় দোপাট্টা সবকিছু মিলায় এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। লাস্ট ডিজাইনটা হচ্ছে এইটা দেখাবো, এইটা তো অনেক বেশি সুন্দর। বিকেলে লাইভও আমরা এই ড্রেসটা আমাদের রিপিট আসছে, এই প্যাটার্নটা হিউজ পরিমাণ। এটার কাপড় কিন্তু দুই রকম আছে, আমরা কিন্তু মেইন যেটা সেটাই নিয়ে আসতেছে আপু, ঠিক আছে। একেবারে অরিজিনালটা, একেবারে অরিজিনালটা এবং দোপাট্টাগুলো সবগুলোরই সেম থাকতেছে, চুনরি করা থাকতেছে। এই যে দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি আপু ছয়শো পঞ্চাশ। চারটা ডিজাইন আমরা দেখিয়ে ফেললাম। এখন আমরা আজকে আসছে সাদা কালো। সাদা কালোর প্রথম ডিজাইনটা দেখাবো। এটার ডিজাইনটা দেখেন এত সুন্দর, প্রিন্টটা দেখেন কি সুন্দর, এবং পাড়টা ফুল কটন। এটা আমাদের ফাইন কটন, একেবারে নিউ আসছে আমাদের ফাইন কটন। আমাদের প্রতিদিন দুইটা করে লাইভ হয়, একটা হচ্ছে চারটা পনেরো মিনিট এবং আরেকটা হচ্ছে রাত্রে এগারোটা পনেরো মিনিট। ওয়াও, এটার পাড় দেখেন, ঠিক আছে। এবং এইটা চলে যাচ্ছে আপনাদের সালোয়ারের মধ্যে চলে যাচ্ছে, এই যে সালোয়ার, হ্যাঁ একদম স্টেপের মধ্যে সালোয়ারটা সলিড কটনে পাচ্ছেন, ফাইন কটন, সাদা কালো, খুব দারুণ একটা ফুল প্রিন্ট করা।
এবং এটা চলে যাচ্ছে আপনাদের দোপাট্টা ব্ল্যাক দিয়ে, তারপরে হচ্ছে হোয়াইট দিয়ে, এত নাইস এটার দোপাট্টা, ঠিক আছে? অনলি এটার প্রাইস দিচ্ছি ফাইন কটন এক হাজার পঞ্চাশ টাকা। ফার্স্টের ডিজাইন গেল, এটা আরেকটা ডিজাইন, মানে এটার প্রিন্ট একটু গুড়ি গুড়ি প্রিন্ট, এটাও অনেক সুন্দর। আমরা এটা আজকে নতুন নিয়ে আসছি, তো এই জন্য আমরা এটা ভিডিও করে দিচ্ছি আপু, এত দুর্দান্ত সুন্দর। এই যেটা প্যান্ট চলে যাচ্ছে এবং এটা সেম টু সেম দোপাট্টা চলে যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর হবে। এই যে আপু দোপাট্টা ফুললি পাটটা সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটার আঁচলটাও খুব সুন্দর। টোটালি এই ড্রেসটা এত নাইস, মানে কি বলবো, এটা ডিজাইনটা এত সুন্দর, সাদা কালো সবার পছন্দ, এই ড্রেস সবারই পছন্দ। এটা হচ্ছে লাস্ট ড্রিঙ্ক, এটা সুন্দর একটা লাস্ট প্রিন্ট হবে। সো এটা যাদের লাগবে নিয়ে ফেলেন। প্রাইস দিচ্ছি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ এটা প্রিন্টটা অনেক সুন্দর হবে।